আমার জীবনে এই প্রথম এমন চিকেন ফ্রাই খাওয়া।
এটা হলো chicken.
খাবারটা যে যথেষ্ট সুস্বাদু এবং মুখরোচক আশা করি তা বলে বোঝানোর প্রয়োজন নেই, মানুষের উপস্থিতি জানান দিচ্ছে তা।
How much?
In fact আমি লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করি অনেকক্ষণ, দম ফেলার সময় নেই পারিবারিক এই রেস্টুরেন্টের পরিচালকদের। মুরগির মাংসকে চিকন করে কেটে নির্দিষ্ট রেসিপিতে মিশিয়ে গরম তেলে ভাজা হয়। তবে তাদের কড়াইয়ের তেলের রং আমাদের দেশের রেস্টুরেন্টগুলোর মতো নিকষ কালো নয়, দেখলেই বোঝা যায় একদম ফ্রেশ তেল। আর তাই খাওয়ার পর বুক জ্বলেনি। ঝুরা চিকেন ফ্রাইয়ের মূল স্বাদটা মিশে আছে তাদের সিক্রেট মশলায়। পরিবেশনের আগে আবার লবণ, চিলি পাউডার এবং সিক্রেট আরেকটি মশলা মিশিয়ে ক্রেতার হাতে তুলে দেয়া হয় ঝুরা চিকেন ফ্রাইয়ের বাটি। শুক্রবার চীনের you grand মসজিদে জুমার নামাজ আদায়ের পর মুসল্লিদের ঢল নামে এ রেস্টুরেন্টে।
How is mine? Okay. তার মানে ওর এখন শেষ, তো ওর হলে দিবে সে আমাকে।
10 ইউএন অর্থাৎ বাংলা টাকায় 180 টাকা দামের এই ঝুরা চিকেন ফ্রাই না খেলে বোধহয় জুমাবার জুমাবার লাগে না এখানকার মুসলমানদের।
No, not this one, that one. Yeah. আবার আলুর চিপ ধরাই দিতে কিন্তু আমি তো আলুর চিপ খাবো না।
ভিডিওটি ভালো লাগলে ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন প্লিজ।